হ্যালো গাইস, চলে এসেছি আর এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে টং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেন কিন্তু একটা বিশাল বিশাল বড় মন্তব্য করেছে, বিশাল বড় কথা বলেছে। তো ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেন কিন্তু সমর্থকদেরকে একটা বিশাল বড় আশ্বাস জুগিয়েছে। কাল কিন্তু একটা প্রেস কনফারেন্স ছিল, সেখানে কিন্তু mohunbagan এর যে সমস্ত সমর্থক আহত হয়েছিল সেই আহত সমর্থকরা কিন্তু অবশ্যই গেছিলো। সেই আহত সমর্থকরা কিন্তু ম্যাকলারেনকে বলে ম্যাচে গোল করে জেতানোর জন্যে। তখন কিন্তু ম্যাকলারেন বলে আমি তিন গোল মারবো এই সেমিফাইনাল ম্যাচে, মানে তিনটে গোল কিন্তু মারবে, মানে মেরে কিন্তু হ্যাটট্রিক করবে বলেছে ম্যাকলারেন। এতটা বড়ই মন্তব্য কিন্তু সে করেছে এবং সে কিন্তু পুরোপুরিভাবে খচে আছে তার টিমের সমর্থকদের গায়ে আঘাত পাওয়ার জন্য। অ্যাজ এ পুরো টিমটাই খচে আছে এবং জেমি ম্যাকলারেনও কিন্তু খচে আছে। নাহলে সে হঠাৎ বলে দেয় না যে আমি তিনটে গোল মারবোই, হ্যাটট্রিক করবো। আর জেমি ম্যাকলারেন এমনই মানের প্লেয়ার, সে যদি খচে যায় কী লেভেলের পারফরমেন্স দেবে তোমরা নিশ্চয়ই জানো। তো সেক্ষেত্রে সে বলেছে হ্যাটট্রিক করবে। এবং আজকের ম্যাচটা যে জামশেদপুরের কি হতে চলেছে সেটা কিন্তু খেলা শুরু হলেই বোঝা যাবে। সমর্থকদের যেমন চাপ থাকবে, তেরকম mohunbagan প্লেয়াররা কিন্তু প্রতিটা প্লেয়ারই খচে আছে, তার সঙ্গে জেমি ম্যাকলারেন প্রচুর পরিমাণে খচে আছে, সে কিন্তু গোল মারবেই আজকে। তো যাই হোক, দেখা যাক জেমি ম্যাকলারেন এই বড় বার্তা, সে বার্তার কথা রাখতে পারে কিনা। চলো নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। তো mohunbagan কর্মকর্তা দেবাশিস দত্ত কিন্তু বিশাল বড় একটা কাজ করলো, দারুণ কাজ করলো টিকিট নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে যে সমস্ত সমর্থকরা চোট আঘাত পেয়েছিল সে সমস্ত সমর্থকদের কিন্তু দেবাশিস দত্ত ভিআইপি টিকিট দিয়ে সাহায্য করলো এবং ফুলের উত্তরীয় দিল, মানে ফ্রি ভিআইপি টিকিটের ব্যবস্থা করে দিল। সে সমস্ত পাঁচটা সমর্থক যারা আহত হয়েছিল জামশেদপুরে গিয়ে, তারা কিন্তু ভিআইপি জায়গায় বসে যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা দেখবে এবং একটা করে ফুলের উত্তরীয় গোলাপ ফুলের এ দিল এবং তার সঙ্গে ভিআইপি টিকিট। মানে mohunbagan টিমটা একটা শুধু mohunbagan টিম নয়, mohunbagan পরিবার। সমর্থকরা যেহেতু সাফার করেছে, সমর্থকরা যেহেতু কষ্ট পেয়েছে, তাদেরকে অবশ্যই ভালো কিছু দেওয়া উচিত, সেটাই কিন্তু মনে করেছে দেবাশিস দত্ত। সেটা কিন্তু ম্যাকলারেন এবং কোচ জোসে মলিনার হাত থেকেই কিন্তু সেই সব সমর্থকরা কিন্তু পেয়েছে ফুলের উত্তরীয় এবং তার সঙ্গে ভিআইপি টিকিট একটা করে। সমস্ত পাঁচটা সমর্থককে কিন্তু আমরা আজকে দেখতে পাবো ভিআইপি জায়গায় বসে খেলা দেখতে, তারা ভিআইপি টিকিট ফ্রিতে পেয়েছে।
তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কালকে কিন্তু তোমরা নিশ্চয়ই জানো Bangalore versus Goa, Bangalore versus Goa সেই সেকেন্ড লেগ সেমিফাইনালে ছিল। শেষ পর্যন্ত কিন্তু বাজিমাত করেছে সুনীল ছেত্রী। কেন বলছি, দু গোলে কিন্তু এগিয়েছিল ব্যাঙ্গালোর এবং গোয়া কালকে কিন্তু দু গোল শুধিয়ে দিয়েছিল এবং এক্সট্রা টাইমের দু মিনিট বা তিন মিনিটের মাথায় কিন্তু সুনীল ছেত্রী একটা নাটকীয় হেডে গোল করে ব্যাঙ্গালোরকে তিন দুই গোলে জয়লাভ আনে এবং তিন দুই গোলে জয়লাভ পায় ব্যাঙ্গালোর এবং তিন দুই গোলে কিন্তু ফাইনালে ওঠে এবং ব্যাঙ্গালোর আইএসএলের প্রথম ফাইনালিস্ট যারা ফাইনাল খেলবে ব্যাঙ্গালোর এফসি তার ফাইনালের জায়গাটা পুরোপুরি কনফার্ম করে নিয়েছে এবং চল্লিশ বছর বয়সে সুনীল ছেত্রী এমন পারফরমেন্স আবারও কিন্তু সে দেখালো। ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড শুধু মুখে নয় খেলাতেও কিন্তু সে প্রমাণ করে দিচ্ছে প্রতিটা খেলায় সুনীল ছেত্রী কী জিনিস। কালকে একটা অসাধারণ হেড করে গোল করে কিন্তু ব্যাঙ্গালোরকে ফাইনালে নিয়ে গেছে এবং অসাধারণ কালকে একটা পারফরমেন্স আমরা দেখেছি গোয়ার সঙ্গে ব্যাঙ্গালোরে একটা হাড্ডাহাড্ডি লড়াই লাস্ট মিনিটে, সেক্ষেত্রে জয়লাভ করেছে ব্যাঙ্গালোর এফসি। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে।